হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমরা এই মুহূর্তে এসেছি বাঘা যতীন রবীন্দ্রপল্লী এ পঁয়ত্রিশ। এখানে আপনারা জানেন যে মতুয়া সমাজ, মতুয়া ধর্মকে এক নূতন মাত্রায়, নূতন আঙ্গিকে নিয়ে যাবার জন্য দেবেন্দ্রলাল বিশ্বাস, আচার্য দেবেন্দ্রলাল বিশ্বাসের তার অবদান অনস্বীকার্য। এবং তিনি অনেক স্কুল গঠন করেছেন, অনেক মন্দির করেছেন, অনেক নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। তার মূল মন্দির এটা। আমাদের চরম সৌভাগ্য যে আমরা এখানে পেয়েছি তার সুযোগ্য বড় সন্তান, প্রথম সন্তান। এবং আমি আপনাদেরকে মন্দিরটা দেখাচ্ছি, এগুলো তার হাতেরই এবং তার পুরো নির্দেশ মতোই এই মন্দিরটা করেছিলেন। তিনি ছিয়ানব্বই বছর বেঁচে ছিলেন এবং দু হাজার আঠারো সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি হলেন গোপাল সাধুর ধরার ধরা, মানে সরস্বতী ঠাকুরের ধরা ছিলেন আচার্য দেবেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়। আমরা এবং সবথেকে বড় বিষয় যেটা, তার লেখা প্রায় তিপ্পান্নখানা বই আমরা পেয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য যে বইগুলো, গুরুচাঁদ গীতা, মতুয়া হাতিয়ার, শ্রী শ্রী হরিলীলা রসামৃত, তারপরে বিচার করুন, কারা বিচার করুন মতুয়ারা, মহর্ষি তারক বন্দনা, পরম পুরুষ হরিচাঁদ ঠাকুর, মতুয়ারা হিন্দু নয় দলিত ঐক্যের সন্ধানে। আমার মনে হয় আমার এই ভিডিও হয়তো আপনারা যারা পাবেন এটা নিয়ে আবার নাচানাচি করবেন, কিন্তু এই বিষয়গুলো আমি পড়ে তুলে ধরব। যে কথাগুলো আমরা বলছি সেগুলো আজ থেকে পঞ্চাশ বছর আগে হয়তোবা সর্বপ্রথম যার কলমে উঠে এসেছিলেন তিনি হলেন আচার্য দেবেন্দ্রলাল বিশ্বাস ঠাকুর মহাশয়। এছাড়াও পূর্ণ অবতার গুরুচাঁদ হরিগুরুচাঁদ ঠাকুর, ভক্ত কেন্দ্রিক কৃতি কাহিনী, এরকম অসংখ্য বই, অসংখ্য বই যেগুলো আমি পড়ে পড়ে প্রত্যেকটা বইয়ের বিশ্লেষণ করব। তো আমরা যা আমি যার নেতৃত্বে এসেছি তিনি হলেন বাবা প্রদীপ গোসাই মহাশয়, এবং এই পাশে আমি দেখাচ্ছি ইনি হলেন মহর্ষি দেবেন্দ্রলাল ঠাকুরের খুব কাছের, এবং তিনি তাকে কাছের থেকে খুব দেখেছিলেন এবং তার সংগঠনের এবং এই মন্দিরের সম্পাদক। আচ্ছা, আপনি আপনি এই দেবেন্দ্রলাল বিশ্বাস মানুষটা কেমন ছিলেন?
উনি সৎ মানুষ এবং সমাজের জন্য খুব দরদির সঙ্গে সেবা করতেন।
মানুষের পাশে দাঁড়াতেন।
পাঁচ মাসে দাঁড়াতেন।
এমনি রাগ টাগ ছিলেন, খুব রেগে যেতেন?
উনার না, উনি সরল সিধে মানুষ ছিলেন।
আচ্ছা
তবে রাগের কথা যদি বলেন, কিছু কিছু মানুষ তো একজনের সঙ্গে আরেকজন কথা কথা যদি মিল না হয়, একটুখানি মতন একটু হয়, তাহলে একটু আসেই। সুতরাং সেটা তো বলা ধরা যাবে না।
আচ্ছা, এমনি গরিব, গরিবের বন্ধু ছিলেন, শিক্ষা অনুরাগী।
সুতরাং উনি খুব দরদি মানুষ এবং হ্যাঁ গরবী বন্ধু ছিলেন, শিক্ষা অনুরাগী ছিলেন,
আচ্ছা আচ্ছা। তো আমরা শুনেছি যে তার স্কুলের করেছে, তার ছেলের কাছ থেকে আমরা শুনবো, কিন্তু আপনার দেখা মতে আপনি যতটা দেখেছেন তার মধ্যে প্রেমের প্লাবন এবং হরিগুরুচাঁদের প্রেমে সম্পূর্ণ পরিপূর্ণ ছিলেন ঠাকুর।
পরিপূর্ণ। তা নাহলে তিনি এই সাহিত্য লিখতে পারতেন না।
শুধু সাহিত্যই কি লিখেছেন না মানুষকে শিক্ষা দিয়েছেন?
না না, উনি ওনার সম্বন্ধে নিশ্চয় শিক্ষা দিয়েছেন। শিক্ষা না দিলে মানুষ তার এবার জমি মানব মানব জমি চাষ করতে পারতেন না। সুতরাং যেটা ছিল।
জয় জয় হরি বল। এবার আমরা যাব, আমি যার নেতৃত্বে মূল মন্দির থেকে একটু সাইডে, হ্যাঁ, আমরা যার নেতৃত্বে দিদিটা নিলাম, যার নেতৃত্বে আমি এখানে এসেছি, আমাকে যিনি ডেকে এসেছে এনেছেন যে জয় তুমি একটু চলো, এরকম একজন মহাপুরুষ, তার নির্দেশিত যে জমি আছেন, যেখানে সংগঠন করা আছে, সেটাকে আমরা আবার নূতন রূপে প্রাণ রসে ভরপুর করব। তো আপনার চিন্তা ভাবনা কি আছে এই বিষয়টা নিয়ে?
জয় হরি বল। এখানে যখন আসি, এখানে যে দশা দেখলাম, আচার্য দেবেন্দ্রলাল মহাশয় চলে যাওয়ার পর থেকে এখানের পরিস্থিতি ততটা সুবিধাজনক নেই, বা তানার তানার পাশে যারা ছিলেন তানারাও হয়তো একে একে করে সবাই দূরে চলে গেছে।
তুমি ধরো
তাই আমি চাই সবাইকে মিলিতভাবে, সবাইকে একত্রিত করে এই জায়গাটাকে পুনরাবৃত্তি করতে, যে সমাজের সামনে যে কাজগুলো উনি করতেন সমাজের জন্য, সেই কাজগুলোকে আমরা আবার সুন্দর করে নতুন করে সাজিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই।
কাছে এসো।
কারণ আজকের সমাজ এমন একটা মানুষকে হারিয়ে দিয়েছে যে কিনা জনদরদি ছিলেন, আর আমরা চাই তিনি চলে গেলেও আমাদের মধ্যে রয়েছে, এবং পরবর্তীতে তানার যে লিখিত শত শত বই, তানার হাতের লেখা, সেই বইগুলো যাতে প্রত্যেক মতুয়ার ঘরে ঘরে আমরা তুলে দিতে পারি।
এইখানে আমি একটা থামিয়ে কথা বলবো। বইগুলো প্রচার প্রসার তো কামনা আমরা করবই, কিন্তু আপনি এই যে মিশনটা এখানে আমি দেখতে পাচ্ছি, এখানে একটা বিষয় দেখা যাচ্ছে যে এই মিশনটা হরিচাঁদ মিশন স্থাপিত উনিশশো সাতাত্তর সাল এবং রেজিস্টার্ড এস চব্বিশ তেত্রিশ দুই আটাত্তর উনআশি।
তো এই মিশনটার আমি যতটুকু বুঝলাম যে এখানে আপনাকে দায়িত্ব দেওয়া হচ্ছে বা হবে আলোচনা সাপেক্ষ। তো আপনার পরিকল্পনা কি, আপনি এখান থেকে কি করতে চান?
আমার পরিকল্পনা এটা,
এবং আপনি টোটাল এই ভিডিওটা তো মতুয়া সমাজের মানুষ দেখবে, টোটাল বাংলাদেশ ভারতের যারা মতুয়া সমাজে আছেন তাদের কাছে আপনি কি বার্তা দিতে চান?
আমি তাদের কাছে এই বার্তা দিতে চাই, এই যে একটা ঐতিহাসিক ঐতিহ্য, এটাকে ধরে রাখার জন্য আপনাদের সবাইকে আমি আহ্বান করব যাতে আপনারা সবাই মিলে এসে এই ঐতিহ্যকে সুন্দরভাবে ফলে ফুলে সাজিয়ে আবার নতুন করে সমাজের সামনে তুলে ধরা এবং সমাজের কাছে নতুন বার্তা পৌঁছে দেওয়া, সমাজের সেবা করার জন্য সবার পাশে থাকা, এই হলো আমার ইচ্ছা।
খুব সুন্দর একটি কথা পরে ওটা খুব সুন্দর একটা কথা শুনলাম। তবে আমি আমি একটা কথা সংযোজন করব। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যদি আপনারা এই মহামানুষ মহামানব তিনি যেভাবে কৃতকর্মগুলো করেছেন, আমরা তার ছেলের মুখ থেকে মতো শুনবো, কিন্তু এই সংগঠনে যারা আপনারা নূতনত্ব নিয়ে নিঃস্বার্থভাবে কাজ করতে চান সমাজের, তারা কি আপনার সঙ্গে যোগাযোগ করবে?
অবশ্যই একশো বার করবে।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ,
আমি চাই সবাই আসুক, সবাই এসে নিঃস্বার্থভাবে এইটাকে সুন্দরভাবে পরিবেশনা করুক।
জয় হরি বল। আমরা এবার যাচ্ছি এই মহর্ষি যে আমাদের দেবেন্দ্রলাল ঠাকুর মহাশয় বিশ্বাস, তার তার প্রতিকৃতিটা আমি দেখানোর চেষ্টা করছি। তার তার সন্তান, তার প্রথম সন্তান, আপনি ধরুন ছবিটা, এটা তো আপনার বাবা।
ইয়েস,
তো তো আপনার বাবাকে, আপনারা ভাই বোন কজন?
পাঁচ ভাই বোন, তিনজন বোন।
পাঁচ ভাই বোন। তো আপনারা সবাই প্রতিষ্ঠিত।
ইয়েস
বাস এখন যেটা একটু কাছে, এখন যেটা আমি আপনার কাছে জানতে চাইবো, আমি ছবিটা রাখছি, আপনার কয়েকটা কথা জিজ্ঞাসা করব। এই যে জায়গাটা, এই জায়গাটা তো সম্পূর্ণ আপনার বাবার নিজের জায়গা, যে জায়গাটা মন্দির করেছেন, একটা মিশন করেছেন, যেটা আপনারাও তার উত্তরাধিকার নন, আপনারা ঠাকুরের প্রচার প্রসারের জন্য এটা সর্বদা চিন্তাভাবনার মধ্যে রাখছেন।
ইয়েস, না, একদম।
এখন আমি জানতে চাইছি যে আপনার বাবা, আপনি যেভাবে দেখেছেন, সে মানুষটা কেমন ছিল, তার শিক্ষার দরদিটা কিভাবে ছিল?
শিক্ষা দরদি বলতে উনি যেটা ছিলেন, উনি চাইতেন আমার সমাজে যারা নিচে পড়ে আছে, নিচে পড়ে আছে, যাদের একসময় গুরুচাঁদ ঠাকুর পাঁচ হাজার স্কুল করেছিলেন, গোয়াল ঘর এবং বৈঠকখানা নানা জায়গা নানাভাবে, হ্যাঁ, সেই সেইটাকেই তুলে ধরার জন্য একটা সময় ছিল নাইনটিন সিক্সটি টু বা এরকম সময়তে, তখন আমাদের যে ছাড়া নিম্ন বর্ণের ছেলেরা তারা পাঁচ টাকা মাইনে দিয়ে হাই হাই স্কুলে যেতে পারতো না।
একটু কাছে আমি সাউন্ড আসবে না।
সেই জন্য বাবা দুটো হায়ার সেকেন্ডারি স্কুল করেছেন করেছিলেন, যার হেডমাস্টার মশাই নিয়োগ করেছিলেন রঞ্জিত শিকদার মহাশয়কে, যিনি আম্বেদকরের বই অনুবাদ করেছিলেন। এবং শুধু তাই না, সেই স্কুলের যে শুরুতে আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে একটা জায়গা ছিল, উনিশশো বাষট্টি সালের কথা, সেইটাকে সেল করা হয়েছিল পাঁচ হাজার টাকায় এবং সাড়ে তিন হাজার টাকা সেখানে ডোনেট করা হয়েছিল স্কুলটা যাতে স্যাংশন হয় এবং সাইমালটেনিয়াসলি আমাদের বাড়ির টেবিল চেয়ার এগুলি দিয়ে এবং স্থানীয় জনগণের উন্নতির জন্য উনি অনেক করেছেন, যেমন Baghajatin rail station, post office বা এরকম। এবং কর্মস্থলেও তিনি নিজেদের আমাদের দলের লোকজন বাঘাযতীন rail
না, বাঘাযতীন রেল স্টেশন বলতে?
rail station,
station বাবাই ইয়ে করেছেন, তো প্লাস পোস্ট অফিস
হ্যাঁ, ও বাবা, তার মানে বাঘাযতীন রেল স্টেশন এবং পোস্ট অফিস তার
পোস্ট অফিস আছে
বাবার ইয়েতেই
না,
নেতৃত্বে ছিলেন।
প্রচেষ্টায়, তার প্রচেষ্টায়,
তার নেতৃত্বে।
বাহ,
হ্যাঁ এই। এবং পরবর্তীতে উনি যেটা করেছেন, আমাদের লোকগুলোকে একত্রিত করার জন্য সার্বিকভাবে চেষ্টা করেছেন এবং কিছুটা সাফল্য উনি লাভ করেছিলেন। এবং উনি যে পঞ্চাশ বা পঞ্চান্নটা বই লিখেছিলেন সেগুলির ওপরে বিভিন্ন দুইজন, যেমন বিরাট বৈরাগ্য, নন্দদুলাল মহন্ত, এরা ডক্টরেট করেছেন অবলম্বন করে, এবং আরও বিভিন্ন জায়গায় বিভিন্ন লেকচারাররা, প্রেসিডেন্সি কলেজ, যাদবপুর ইউনিভার্সিটি, দুই একটি ছেলে আমার কাছ থেকে বইগুলো নিয়ে গেছে এবং আমি বিভিন্ন মন্দিরে এবং বিভিন্ন জায়গায় বাবার বইগুলো আমি দিয়েছি এবং যারা সত্যিকারের ঠাকুরের অনুরাগী তাদেরকেও আমি বই দিয়েছি সেট, যাতে তারা ঠাকুরের নাম প্রচার করে এবং সব দিকটাই রক্ষা হয়।
তার মানে আপনি এই বইয়ের প্রচার এবং প্রসার চাইছেন।
ইয়েস, একদম।
আমাকে যতগুলো বই আপনি এখন দিলেন, আমাকে আপনি বইগুলো দেওয়ার চিন্তা ভাবনা কি?
হুম। জয় জয় কি জয়কে আমি বইগুলো দিলাম যাতে আমাদের ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন জায়গায়, বিভিন্ন দেশে, বাংলাদেশ বা অন্যান্য দেশে এগুলো সার্কুলেট হয় এবং ভারতের বিভিন্ন জায়গায় মানুষ জানতে পারে যে দেবেন্দ্রলাল বিশ্বাস ঠাকুরের কী কী বই উনি লিখেছিলেন, তার ভেতরে কী ব্যাপার ব্যাপারগুলো ছিল, সেগুলিকে অনুধাবন করার জন্য।
মতুয়াদেরকে দিয়ে গেলেন।
হুম,
হ্যাঁ, তার মানে আপনার বাবা মতুয়াদের জন্য পঞ্চান্নখানা বই রেখে গেলেন।
প্রায়।
পঞ্চান্নখানা বই, এবং এই বইয়ের মধ্যে যেসব তথ্য আছে যা শুনলাম অত্যন্ত বাস্তব, সত্য এবং সমৃদ্ধ,
এবং প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল
যা খুব ভালো লাগছে আমাদের মতুয়া সমাজে এভাবে এখন পর্যন্ত আমার আমার জানা মতে, আমার ভুল হতে পারে, আপনারা শ্রোতারা বলতে পারবেন, যে কোনো ব্যক্তি এখন পর্যন্ত এতগুলো বই আমাদের মতুয়া সমাজে আছে কিনা আমার সন্দেহ।
তিপ্পান্নখানা সেট।
তিপ্পান্নখানা বই তার লিখিত, এটা একটা বিরাট ইতিহাস।
উনি কেন্দ্রীয় দলিত সাহিত্য একাডেমি থেকে উনি পুরস্কার পেয়েছেন, রবীন্দ্রনাথ ঠাকুর সাহিত্য পুরস্কার পেয়েছেন, আম্বেদকরের মানে আম্বেদকর পুরস্কার পেয়েছেন, সীতারাম কেশরী মন্ত্রী ছিলেন তার হাত থেকে সেই সময়, আজ থেকে প্রায় কুড়ি বছর আগে।
আচ্ছা আচ্ছা, তার মানে এমন মহর্ষি মানুষকে আমরা হারিয়ে যেতে দিতে পারি না। তাই আমি আরেকটা অনুরোধ করব, আমাদের ঠাকুরবাড়ির এবং ওড়াকান্দি এবং ঠাকুরনগরে যারা বংশধররা আছেন, বিশেষ করে আমি হরিগুরুচাঁদ ঠাকুরের বংশধরদেরই বলছি না, আমি কৃষ্ণদাস, স্বরূপ দাস, এই যে তারা পঞ্চভাই, তারা যত বংশধর আছেন, আপনারা আমার ভিডিওতে তো আছেন, অনেকেই আছেন, আমি জানি, আমার আমার ফ্রেন্ডে আছেন। আমি চাইবো আপনাদের একটু সহযোগিতা এই মিশন চাইছে, আপনারা আসুন এবং এই মিশনটাকে জনসমাজে প্রতিষ্ঠা করুন এবং মানুষের কাছে ছড়িয়ে দিন তার অমূল্য স্মৃতি, অমূল্য লেখা ছড়িয়ে দেবেন। এই বলেই আমরা আজকের এখানে সমাপ্তি ঘোষণা করব। আমরা একটা ধ্বনি দেবো, সবাই মিলে একটু ধ্বনি দেবেন। এবং এছাড়াও যেটা আমি শুনলাম এইমাত্র যে দেবেন্দ্রলাল বিশ্বাস শুধু মন্দির এখানেই নন, তিনি আরও দুটো মন্দির করেছেন, হলদিবাড়ি একটা।
হ্যাঁ, হলদিবাড়িতে উনি একটা মন্দির যেটা করেছেন হলদিবাড়িতে, এবং আরেকটা যেটা হয়েছে আমার তত্ত্বাবধানে বা আমি সাথে জড়িত আছি পুরী ধামে, আমাদের যেটা কোনোদিনই মন্দির ছিল না হরিচাঁদ ঠাকুরের, সেখানে মন্দিরও মোটামুটি ছাদ ঢালে এবং প্রায় সিক্সটি পার্সেন্ট কাজ হয়ে গেছে।
আচ্ছা, আমি যদি ওখানে একটু যেতে চাই আপনার কোনো?
না, কোনো আপত্তি নেই, আমার মতুয়া যে কোনো ভাই ওখানে যেতে পারেন, থাকতে পারেন। টোটা গোপীনাথ মন্দিরের গায়েই আমরা এই জায়গাটা করেছি।
আচ্ছা, তবে আপনি একটু মতুয়াদের যেতে বলেন ওখানে।
আর শিক্ষা মন্দির যেটা করেছে
হ্যাঁ, আপনাদের যাদের যাদের ইচ্ছা অবশ্যই আপনারা পুরী যখন যাবেন ওখানে ঠাকুরের মন্দিরে যাবেন, আপনাদের পদধূলি দেবেন এবং আমরা তাতে খুশি হব।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
ওখানে ওখানে পরিমল বালা বলে এক ভদ্রলোক, উনি মেইনলি ইয়ে করছেন, উনি ব্যাংকেই ছিলেন, আমাদেরই বয়সী, এবং আমি ওনার সাথে সহযোগ দিচ্ছি, করছি।
তার মানে আমরা এবার পরিশেষে পেলাম দেবেন্দ্রলাল বিশ্বাসের সুযোগ্য পুত্র হিসেবে তার রক্ত যার শরীরে বইছে সেই রক্তের ধারা অব্যাহত থাকছে এবং সে যেমন মানব দরদি মতুয়া প্রেমী ছিলেন, তার সন্তানও ঠিক সেই, তার বাবা যে যে পর্যন্ত রেখে আমাদের ছেড়ে চলে গেছেন, তার ছেলে ঠিক সেখান থেকে আবার শুরু করলেন।
শুরু করলো।
এবং ঢোলগ্রামে আমাদের খুব বড় মন্দির হয়েছে, যেখানে প্রত্যেক বছরই মেলা হাজার হাজার লোক আসে, সেখানে তাদের থাকার ব্যবস্থা, বাথরুম, পায়খানা সবই করা হয়েছে। এবং বোধহয় পাঁচ বিঘে জায়গা বোধহয় ওনার কাছে বললেন, ওখানে নেওয়া হয়েছে ঠাকুরের নামে।
জয় হরিচাঁদ।
শিলিগুড়ি
শিলিগুড়িতে পাঁচ বিঘা নিয়ে একটা আশ্রম করা হচ্ছে হোলগ্রাম।
ঢোলগ্রাম বলে জায়গাটা, হলদিবাড়ি থেকে হলদিবাড়ি থেকে চার পাঁচ কিলোমিটার দূর।
আর আপনারা যারা আমাদের জলপাইগুড়ির অনেক মতুয়া ভক্তরা আছেন, যেমন দীপঙ্কর দা আছেন, দীপঙ্কর দাকে কয়েক বছর এক ঘরে করে রাখা হয়েছে, এখনও আছেন। তো আপনারা ওইখানে একটু যোগাযোগ করবেন, ওখানে আমাদের মতুয়াদের আশ্রম হচ্ছে, মতুয়া ভাইরা আছে, আপনাদের সমস্যাটা ওখানে জানাবেন।
একদম। হুম,
এই নামটা বলে নামটা বলে দিন, ধীরাজ বিশ্বাস।
জয় জয় ধীরাজ বিশ্বাস, দেবেন্দ্রলাল বিশ্বাসের কনিষ্ঠ পুত্র
হ্যাঁ, এবং ছোট, হ্যাঁ, এবং এবং পরিমল বালা
এবং পরিমল বালা, এই দুজনের সঙ্গে যোগাযোগ করবেন। জয় জয় শান্তি হরি প্রমানন্দে হরিধ্বনি বলবন, হরি বল হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি।
সবাই একটু আশীর্বাদ করবেন।
ক্লিক করো।
অবশ্যই।